দর্শক, স্বাগত জানাচ্ছি অন্তরালের খবরের আজকের এপিসোডে। আজ বলবো বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের খবর। হ্যাঁ, সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে যা ঘটছে তা খালি চোখে সরল সহজ মনে হলেও বাস্তবে কিন্তু ততটা নয়। সাম্প্রতিক সময়ে একের পর এক সহিংস ঘটনা, হত্যা, মামলা ও নিপীড়নের ঘটনাগুলো যদি বিচ্ছিন্ন ঘটনা বলে ব্যাখ্যা করা হয়, তাহলে বড় একটি সত্যি আড়ালেই থেকে যাবে। তাহলে প্রশ্ন, এগুলো কি কাকতালীয় নাকি একটি পরিকল্পিত প্যাটার্ন? এই সহিংসতার অজুহাত হিসেবে সামনে আনা হচ্ছে একটি পরিচিত শব্দ, ধর্ম অবমাননা। কিন্তু ইতিহাস বলে, যখনই এই অজুহাত ব্যবহৃত হয়েছে, তখনই তার পিছনে কাজ করেছে ভিন্ন এক রাজনৈতিক প্রকল্প। শুরুটা কোথায়? বাংলাদেশে সাম্প্রদায়িক হামলার ঘটনা নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ে উত্তেজনা দৃশ্যমান সূচনা ঘটে প্রতিবাদী সাধু চিন্ময় কৃষ্ণ প্রভুর কারাবরণের পর। একজন ধর্মীয় ব্যক্তিত্বের বিরুদ্ধে রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ শুধু একটি ব্যক্তিকে নয়, একটি বৃহৎ জনগোষ্ঠীকে বার্তা দেয়, তোমরা নিরাপদ নও, তোমরা এদেশের নও। এরপর একে একে নিধনের তালিকায় যুক্ত হতে থাকে অনেক নাম, লিটন দাস, রিপন সাহা, কালী ঘোষ এবং আরও অনেকে, যাদের মৃত্যুকে বলা হয় তুচ্ছ ঘটনা, ব্যক্তিগত বিরোধ কিংবা দুর্ঘটনা। কিন্তু প্রশ্ন থেকেই যায়, তুচ্ছ ঘটনা কি বারবার একই জনগোষ্ঠীকে টার্গেট করে? 2024 সালের 5 আগস্টের পর বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তির হঠাৎ যে উত্থান হয়েছে, এটা সারা দুনিয়া আজ ভালো করেই জানে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এলাকাগুলোতে একই ধরনের ভাষা, একই ধরনের গুজব, একই ধরনের আক্রমণ এই শক্তির স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ঘটছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো পোস্ট, মসজিদের মাইক থেকে ঘোষণা, হঠাৎ উত্তেজনা, হঠাৎ উত্তেজিত জনতা, সবকিছু যেন এক অদৃশ্য ছকে বাঁধা। পরিকল্পনা করে ঘটনা, সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে পড়ছে রাষ্ট্র জুড়ে, অথচ রাষ্ট্র যেন কেবল দর্শক। এবার যদি প্রশ্ন হয়, নেপথ্যে কারা? এই প্রশ্নটাই সবচেয়ে বিপজ্জনক, কারণ উত্তরটা সহজ নয়। যখন হামলার পর মামলা হয় না, মামলা হলেও গ্রেপ্তার হয় না, আর গ্রেপ্তার হলেও বিচার হয় না, তখন রাষ্ট্রের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয় স্বাভাবিক কারণে।
একটি দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর বিরুদ্ধে যদি বারবার সহিংসতা ঘটে এবং রাষ্ট্র যদি কোনো রকম প্রতিরোধ গড়ে তুলতে ব্যর্থ হয়, তবে তা আর কেবল অরাজকতা থাকে না, তা হয়ে ওঠে রাষ্ট্রীয় ব্যর্থতা বা নীরব সম্মতি। আজ বাংলাদেশ যেন একই সঙ্গে দুই যুদ্ধে লিপ্ত। একদিকে একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর আগ্রাসন, অন্যদিকে রাষ্ট্রের নিষ্ক্রিয়তা বা পক্ষপাতিত্বের বিরুদ্ধে অস্তিত্বের লড়াই। কিন্তু এই দেশ তো কেবল একটি ধর্মের জন্য নয়। আমরা প্রত্যেকে জানি এই দেশ বাঙালির, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার। তবে স্বাধীনতার 54 বছর পর এসে কেন আবার প্রশ্ন উঠেছে নাগরিক পরিচয় নিয়ে? কেন আবার মানুষকে পরিচয়ের কারণে পালাতে হচ্ছে দেশ ছেড়ে? কেন পরাজিত শক্তির প্রত্যাবর্তন? সবচেয়ে ভয়াবহ প্রশ্নটি এখানেই। যে পাকিস্তানি আদর্শ 1971 সালে পরাজিত হয়েছিল, যে শক্তি বাঙালিত্বকে অস্বীকার করেছিল, আজ কি তারাই নতুন মুখোশে ফিরে এসেছে? 2024 সালের বাংলাদেশ কি আদর্শগতভাবে আবার পাকিস্তানপন্থী পথে হাঁটছে? হ্যাঁ, উত্তর 100 ভাগ হ্যাঁ। যেখানে ধর্ম রাষ্ট্রের নিয়ন্ত্রক আর সংখ্যালঘু মানেই সন্দেহভাজন, তখন আর এ নিয়ে প্রশ্নই থাকে না। এসবের উত্তর যখন হ্যাঁ, তবে এটিকে আর মুক্তিযুদ্ধের বাংলাদেশ বলা যায় না। এটা সেই পূর্ব পাকিস্তানের পুনরাবৃত্তি, যেখানে বাঙালির পরিচয় ছিল অপরাধ। এখন যে হিন্দু বিতাড়ন, এটি আসলে রাজনৈতিক প্রকল্প, মৌলবাদী শক্তির মহাপরিকল্পনা। ইতিহাস সাক্ষ্য দেয়, সংখ্যালঘু বিতাড়ন কখনোই কেবল ধর্মীয় উন্মাদনা নয়, এটি একটি ডেমোগ্রাফিক ও রাজনৈতিক প্রকল্প, যা বাংলাদেশে বাস্তবায়ন হচ্ছে দীর্ঘদিন ধরে, যুগের পর যুগ। হামলা, মামলা, হত্যা, ভয়, এই চার অস্ত্র দিয়েই মানুষকে দেশ ছাড়া করা হয়েছে এবং হচ্ছে। লক্ষ্য একটাই, একটি নির্দিষ্ট আদর্শের জন্য শুদ্ধ ভূখণ্ড তৈরি করা। প্রশ্ন হলো, সেই আদর্শ কার? উত্তর, মোল্লাতন্ত্রের শক্তির, যারা এখন ইউনূসের মোড়কে দেশ চালাচ্ছে। আজ শেষ করব। আগেই বলেছি, খালি চোখে যা দেখছেন বা দেখা যাচ্ছে তা সত্যি নয়। যদি আমরা কেবল ঘটনাগুলোকে দেখি কিন্তু প্যাটার্ন না দেখি, তাহলে ইতিহাস আবারও আমাদের ক্ষমা করবে না, আরো ভয়াবহতার দিকে নিয়ে যাবে এই দেশটাকে। আজ বাংলাদেশ একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে। অনেকেই প্রশ্ন করেন, এটা কি আবার 1971-এর চেতনায় ফিরে দাঁড়াবে, নাকি 1947-এর ভুল পথে হাঁটবে? এই প্রশ্নের উত্তর নির্ভর করছে এখনো যারা কথা বলছেন, লিখছেন, প্রতিবাদ করছেন তাদের উপর। নীরবতা এখানে নিরপেক্ষতা নয়, নীরবতা এখানে পক্ষ নেওয়া, এবং যারা নীরব আছেন তারা প্রকারান্তরে এই মৌলবাদী শক্তির পক্ষে। যদি ফের বাংলাদেশকে বাংলাদেশ পন্থায় ফেরাতে চান, তাহলে আবার বাংলাদেশ পন্থার মানুষদের এক করা দরকার। ফের যদি বাংলাদেশ পন্থার মানুষদের আবার এক করা যায়, তবেই মুক্তি মিলবে বাংলাদেশের। দর্শক, ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর সাথে থাকুন Hidden Stories News-এর।